এই মাহবুব এখন যাই হোক ব্র্যাকের জন্য এই সংগঠনটা টিকেই রাখার জন্য মাহবুবের অনেক অবদান। যেহেতু
সংবর্ধনা অনুষ্ঠানটা মাহবুবকে অনেক আগেই দেওয়া উচিত ছিল।
এইটা যাই হোক আমি সবার সাথে আলোচনা করার পরে সবাই বললো না এটা ঠিক, এটা করা উচিত আমাদের।
হ্যাঁ।
21 বছর প্রতি এই অনুষ্ঠানটা আমাদের করা উচিত। কিন্তু এইটা সবাই লোক যোগাযোগ করার পর সবাই সম্মতি দিল। এরপর আমরা যেরকম ভাবে হোক যেটুকু সম্ভব ছিল ওইভাবে করলাম।
ওইভাবে আমরা করব।
আমাদের অভিনয় জগতে বললে তিনটে মেয়ে ছিল। এরপরে আমাদের ব্র্যাকের আর অভিনেতা আছে বশির হাওলাদার, এরপর বাদলদা ছিল, বহুত লোক, আরো তরুণদাও ছিল, তরুণদা তো মারা গেল। বাদলদা আস্তে মানে হেও আস্তে আস্তে বাদ দিয়ে গেল। হ্যাঁ, তারপর বশির এইছে, এখন দেউলি শঙ্কর দাস আছে, উনি আছে নাটকে।
এখন আপনারা এই যে ইসে
হ্যাঁ
আপনাদের যে এই যে ইসে এই সংগঠনটা যে ব্র্যাকে যে কয়জন আছেন, মানে আছে কয়জন?
হ্যাঁ,
একটু গেছে কয়জন?
10 জন, 10 জন।
10 জন।
আমরা 10 জন একটা সেট, এই 10 জন আছি। হ্যাঁ, তো 10 জন আর
এটাও তো আপনার যদি আপনার 17 হয় তাইলেও তো 2003-4, এই 21 বছর।
হ্যাঁ 21 বছর এই সংগঠনটা।
হুম।
তাই এটা 21 বছর ধরে মাহবুবই ধরে রাখছে।
ধরে
পুরানা লোক অনেক লোক আইসে গেছে, কিন্তু ধরে রাখতে কেউই পারে না, শুধু মাহবুবই ধরে রাখছে।
আইসে গেছে, আইসে গেছে, ধরে রাখতে পারে না। হ্যাঁ,
আমাদের এই চন্দ্রদ্বীপ নাটকের সভাপতি সে ওইটা ধরে রাখছে, তার আন্ডারেই আমরা কাজ করতেছি এখন বর্তমানে।
ধরে রাখছে।
যাই হোক, সে যদি বলে না আমি এই কজন নিয়ে কাজ করবো, ওই কজনই থাকবে।
হুম,
সে যদি বলে অমুকে বাদ অমুকে বাদ, হ্যাঁ, তার মাধ্যমেই এই কাজগুলো এখন হয়, এই নাটকটা।
হয়।
যাই হোক, ওই নাটক জগতে আসার পর যেমন ধরো আমার বাবা অভিনয় করতো এক সময়, মহিলার অভিনয় করতো।
হুম। 90 শতকে তো ওই রকমের কোনো মহিলারা, বর্তমান যেরকম মেয়েরা রাস্তায় নেমে টিকটক বা অন্যান্য রিলস ভিডিও বানায় বা নাটক করে ওপেনলি, ওইরকম ওই সময়টা মহিলারা ওই রকমের ঘর দিয়ে বাইরে হইতো।
হ্যাঁ হ্যাঁ, ও সময় মহিলাদের কোনো ই ছিল না। হ্যাঁ, তা আমার বাবা সে মহিলার অভিনয় করতো। আমার ওই সম্পর্কে দাদু হয় বীরেশ্বর দাস, হ্যাঁ, সে রাজার অভিনয় টভিনয় করতো। তার ভাই ভুবন দাস, সে এখন ভারতে, সেও নাই, মারা গেছে। আর বীরেশ্বর দাদু মারা গেছে। যখন আমি এই নাটক করতাম Bakerganj, এই মুখার্জি বাড়ি নাটক করতাম, তখন আমার বীরেশ্বর দাদু বলতো, হ্যাঁ, আমার বাবাও বলতো যে না, এই বাড়ির সম্মানটা তুই রাখতে পারবি জটিয়া, আমার গোষ্ঠী জ্ঞাতির মধ্যে কেউ এই অভিনয় জগৎটা ধরে রাখতে পারে নাই, তা আমাকে নামটা আমার বাড়ির মধ্যে তুই রাখতে পারবি। আমার বীরেশ্বর দাদু এই কথা বলতো, বারবার বলতো। এবং আমার বাবাও। তা আমি তো হ্যাঁ গো এই অভিনন্দন ইটা ধরিয়ে রাখছি, এখন পর্যন্ত ধরিয়ে রাখছি।
এখন পর্যন্ত
তারপর আমি মরার পর কে ধরিয়ে রাখবে, হয়তো যে হয় ছোটকাল হইতে হয়, বোঝা যায় যে আমি মরার পরও এই জিনিসটা অমুকে ধরিয়ে রাখতে পারবে।
অবশ্যই।
আবার একটা বাইশ ছেলে আছে, অমিত দাস, সবাই দীপ দাস বলেই জানে।
দীপ দাস।
তা দেখি ও মাঝে মাঝে রামায়ণে রামযাত্রা করে, এগুলো করে। তা আমি চিন্তা করছি যে আমার এই জিনিসটা ওই পোলাই ধরে রাখতে পারবে, বংশের একজনে ধরে রাখতে পারবে।
যেটা বংশের একজন ধরে রাখতে পারবে,
আর আবার একটা ভালো আগ্রহ আছে এই সাংস্কৃতিক মনাও, সাংস্কৃতিক মনাবলী এগুলো ধরে রাখতে পারে।
আগ্রহ ধরে রাখতে পারবে,
নইলে দেখো সাংস্কৃতিক মন নাই, এরা কিন্তু এইগুলা ধরে রাখতে পারবে না।
মন নাই, ধরে রাখতে পারবে না।
তো যাই হোক, এরপর আমি ওই স্বাধীনতা দিবস, 16ই ডিসেম্বর, বাদলদা, আমি, আমাদের এই মডেলের হেডমাস্টার স্যার মোস্তফা স্যার, ওনার মাধ্যমে এই নাটকগুলো করতাম।
মস্ত স্যার
যত সরকারি নাটক সব নাটকগুলোই আমরা করতাম, এবং মেলা উদযাপন হইল ওই নাটকগুলো হ্যার মাধ্যমে আমরা করতাম।
সব না। বিভিন্ন
মোস্তফা স্যারও ভালো একজন ব্যক্তি, হ্যাঁ, তার কাছ থেকেও আমরা অনেক কিছু শিখছি। বা
মোস্তফা স্যারের একটা আমি নাটক দেখছি, ওটা হলো সম্ভবত না, ওটা হলো 21শে ফেব্রুয়ারির, আরো 2-3 বছর আগের।
জীবন নদীর তীরে নাকি? হ্যাঁ
মানে তার যে লুক,
হ্যাঁ
ওই সময় শিবুদা ছিল, শিবুদা শিবুদা প্লাস সে দুইজনে এমন একটা সিনের অভিনয় করছে, মানে আমরা দেখে অনেক সময় দেখি না যে আপনার যে ক্যারেক্টার ক্যারেক্টার স্থির হয়ে যায়, কিন্তু আশেপাশের মানুষগুলো চলে, আবার আশেপাশের মানুষগুলো স্থির হয়ে যায়, ক্যারেক্টার চলে।
হ্যাঁ, শিবুদাও ছিল আমাকে লাগে। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এইগুলো হলো আসল কথা টিভি সিরিয়াল আমরা বেশি দেখি যে কিভাবে স্থির করে।
অভিনয়টা
কিন্তু তারা দুইজনে ওই সিনটা এমন ভাবে করছে যে ক্যারেক্টার চলতে আছে, হঠাৎ করে ক্যারেক্টার থেমে গেছে, পিছের যে যারা আছে তারা চলাচল করতেছে, আবার হঠাৎ করে যারা চলাচল করছে তারা থেমে গেছে, ক্যারেক্টারের কথা বলতেছে।
এই মানে হ্যাঁ
এই জিনিসগুলো কিন্তু না লড়াচড়া করিয়া লাইভে মানে স্টেজে বসিয়া করার কিন্তু খুবই টাফ।
হ্যাঁ, মানে একটা জম, একটা সিন আছে, হাঁটতে যাইতেছে যাইতেছে কিন্তু হালকা ভাবে যাইতেছে, এরকম একটা কিছু দৃশ্য।
হ্যাঁ,
যেমন ৭১-এর রাজাকার এই শিবুদা, এই মোস্তফা স্যারে, এরা দুইজনে বিপরীত করতো, একজনে একজনে হাসতো, এরকম ধরনের অভিনয় ছিল ৭১-এর রাজাকার। তারপরে 16ই ডিসেম্বর আর ওই তোমার অনেক নামও আমার মনে থাকে না, জাগো বাঙালি, মানে বিভিন্ন নাটক এগুলো আমরা করতাম।
অনেক ধরনের নাটক,
তা শিবুদা, মোস্তফা স্যারে, আমি, বাদলদা, এই নাটকগুলোই আমরা বেশিরভাগ করতাম।
মঞ্চ নাটক।
হ্যাঁ, মঞ্চ নাটক যারে কয়।
মোস্তফা স্যারের সাথেও আমি বহুকাল কাজ করছি। এরপর হের মাধ্যমে আমরা ঢাকা যাই। ঢাকা শিল্পকলা একাডেমিতে আমরা যাইয়া একটা বই করি, বিমাতার চক্রান্ত।
বিমেত চক্রান্ত।
হ্যাঁ, ওখানে অনেক বড় বড় বিচারকরা থাকতো, পরিচালক থাকতো।
হুম।
হ্যাঁ, তাদের মধ্যে এমনকি চলচ্চিত্রের পরিচালকও ছিল ওইখানে। হ্যাঁ, তাদের সামনে বসে ওই মঞ্চে বসে আর কি আমরা যাত্রা করছি। এইটা দিয়ে তোমার বাংলাদেশে 100 কয়টা দল জানো, এই আর কম্পিটিশনে আর কি এইটা গেছি।
হুম। মানে কম্পিটিশন।
যাওয়ার পর আমরা 3 নম্বরে, বাংলাদেশের মধ্যে আমরা 3 নম্বর হয়েছি।
৩ নাম্বারে।
আর শিবুদয় শ্রেষ্ঠ ভিলেন উপাধি পেয়েছিল, আর বাদলদা পাইছিল শ্রেষ্ঠ জোকার। যত দলে অভিনয় করছে মধ্যে জোকার আর ভিলেন আমাকে দলের মধ্যে শ্রেষ্ঠ ভিলেন, শ্রেষ্ঠ জোকার, এবং দল হইছে 3 নম্বরে আমাকে। কিন্তু অভিনেতা দুইজন কিন্তু ভিলেন আর ওই কমেডিয়ান, এই দুইটা কিন্তু আমাকে দলের মধ্যেই পাইছে
এরা কিন্তু আমার দলের হ্যাঁ, প্রথম সিরিয়াল।
প্রথম সিরিয়ালে। তা এই যে একটা সুনাম অর্জন করিয়া যারা দিয়ে আইছি আমরা মোস্তফা স্যারের মাধ্যমে, এটা মোস্তফা স্যারের একার গৌরব না, এটা আমাকে সবার গৌরব। এই বরিশাল Bakerganj জেলার লোকের একটা গৌরব আমাকে সবাই।
হুম।
যাই হোক, এরকম বিভিন্ন জায়গায় যাইয়ে বিভিন্ন নাটক, মঞ্চ নাটক এগুলো করিয়া অনেক সুনাম অর্জন করছি মানুষের কাছে। এখন মানুষের অভিনয় জগৎ দিয়ে একেবারে ফালাই দিতে পারবে না, কোনার মধ্যে ধরে।
হুম। ধরতে হবে।
হ্যাঁ, এরকম মোটামুটি আপনাকে দোয়ায়, আপনাকে আমার এই দর্শকের দোয়ায়, আমার ভক্তবন্ধুর দোয়ায় মোটামুটি ভালোই সুনাম অর্জন করছি। হ্যাঁ, আর এইটা আজ পর্যন্ত ধরে রাখছি। আমার বাপদাদার যে একটা আশা ছিল যে আমাকে এই অভিনয় জগৎটা এই ধরে রাখার জন্য কেউ আছে, আমি সেইটা পূরণ করতে পারছি।
ধরে রাখার জন্য কেউ আছে।